জানাজার সলাতে সূরা ফাতিহা পাঠ করা ফরজ। যদি জানাজার সলাতে সূরা ফাতিহা পাঠ না করে তাহলে একটা সাধারণ দোয়া হবে, জানাজা সলাত হবে না। এত শক্ত কথা কোথায় পেলেন? আরে আল্লাহর নবী থেকে পেয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যেই সলাতের মধ্যে সূরা ফাতিহা পাঠ করা হয় না ওই সলাত হবে না, রাসূলের স্পষ্ট হাদিস। আপনার কাছে জিজ্ঞাসা, জানাজা সলাত কি সলাত না? তাই যদি না হয় তাহলে মসজিদের মাইকে কেন উচ্চ শব্দে বলেন অমুক মারা গেছেন, সকাল 8টায় জানাজার নামাজের জামাত হবে, আপনারা উপস্থিত হবেন? নামাজ না বলে বলবেন জানাজার দোয়া হবে, এটা তো বলেন না। তাহলে আপনার ঘোষণাই প্রমাণ করে এটা শুধু দোয়াই না, এটা সলাত, এটা নামাজ। আর নামাজ যদি হয়, ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নাত হোক, মুস্তাহাব হোক, ঈদের নামাজ হোক, জুমার নামাজ হোক, নফল নামাজ হোক, সুন্নাত নামাজ হোক, জানাজা নামাজ হোক, যে কোনো নামাজ হোক, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া ফরজে আইন। ইচ্ছা করে বাদ দিলে সলাত বাতিল। এই কথার আলোকে এই বাংলার জমিনে 1000 জানাজার নামাজ যদি পরীক্ষা করা হয়, 999টা জানাজা রিজেক্টেড হয় নাই। এত বড় শক্ত কথা কি বলছেন আপনি? আপনি তো ছোট মানুষ মিয়া, আপনারা 14 বার পড়াইতে এরকম মুফতি কালকিনি তো অভাব নাই। এরা কি পড়ে না, জানে না? তারা জানবে কিভাবে? আমার এই চশমার এই গ্লাসটা যদি কালো হয়, দুনিয়াটা কালোই তো দেখব। তারা মাযহাবের চশমা পরে আছে, মাযহাবের বাইরে কোরআনও পড়ে না, হাদিসও পারে না, হাদিস পাইলেও মানে না, তা তারা কিভাবে বুঝবে? আসেন আপনাকে আমি চোখে আঙ্গুল দিয়ে দেখাই, জানাজা সলাতে সূরা ফাতিহা পড়া রাসূলের নিজস্ব আমল, জানাজা সলাতে সূরা ফাতিহা পড়া সাহাবীদের আমল, জানাজা সলাতে সূরা ফাতিহা পড়া মাযহাবের ইমামদেরও আমল। সহিহ বুখারী হাদিস নম্বর 1335। তালহা ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, সাল্লাইতু খালফা ইবনে আব্বাসিন আলা জানাজাতিন, আমি একদিন রাসূলের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিছনে জানাজা সালাত আদায় করলাম। তার মামি ইমাম ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। তিনি কে? রাইসুল মুফাসসিরিন, পৃথিবীর সমস্ত মুফাসসিরদের শিরোমণি, তিনি ইমাম। আর তালহা ইবনে আব্দুল্লাহ হলেন মুক্তাদি। আমি তার পিছনে জানাজা সালাত আদায় করলাম। ফাকারা বিফাতিহাতিল কিতাব, আব্দুল্লাহ ইবনে আব্বাস ওই জানাজার নামাজে উচ্চ স্বরে সূরা ফাতিহা পড়লেন, সবাইকে শোনায়া সূরা ফাতিহা পড়ছেন। আচ্ছা, সূরা ফাতিহা পড়া শেষ, নামাজের সালাম ফেরানোর পরে তিনি সবাইকে বলছে, লিয়ালামু আন্নাহা সুন্নাতুন, উপস্থিত মুসল্লিরা শোনো, আমি উচ্চ স্বরে সূরা ফাতিহা পড়তাম না, আমি পড়েছি কেন? তোমরা সবাই যেন শিক্ষা নিতে পারো। জানাজার সলাতে সূরা ফাতিহা পড়া এটা আমার সুন্নাত না, আমার নবীর সুন্নাত। সুবহানাল্লাহ। আস্তে আস্তে পড়লে হয়তো অনেকে শিখতে পারতো না, জানতে পারতো না। তিনি নবীর সুন্নাত জানানোর জন্য, নবীর সুন্নাত শেখানোর জন্য উচ্চস্বরে সূরা ফাতিহা পাঠ করেছেন। সহিহ বুখারীর জ্বলন্ত জীবন্ত হাদিস, হাদিসের জায়গায় হাদিস আছে, হুজুর জীবনে নজরও দেয় না, মানেও না। এ হাদিস লেখার আগে ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি একটা অনুচ্ছেদ লিখেছেন ওই কালা চশমাওয়ালা হুজুরে দেখানোর জন্য। হয়তো হুজুর হাদিস এড়াইয়া যাইতে পারে, হাদিস এড়ানোর আগে শিরোনাম দিয়ে দিছেন, বাবু কেরাআতিল ফাতিহাতি আলা জানাজাতিন। এই অনুচ্ছেদ হলো জানাজার নামাজে সূরা ফাতিহা পাঠ করা প্রসঙ্গে। এরপরেও হুজুর দেখে না, দেখবে কিভাবে? এরপরে যান মাযহাবের ইমামদের আমল এবং রাসূলের নিজস্ব আমল। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 1495। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বারা আলাল জানাজাতি ফি ফাতিহাতিল কিতাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ করতেন। তাহলে ইবনে মাজার এই হাদিস প্রমাণিত হয় যে জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া এটা নবীর আমল। এবার আসুন মাযহাবের ইমামদের মত। সুনানু তিরমিজি হাদিস নম্বর 1026, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বারা আলাল জানাজাতি ফি ফাতিহাতিল কিতাব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ করেছেন।
এ হাদিসটা উল্লেখ করেছেন ইমাম তিরমিজি। ইমাম তিরমিজি উল্লেখ করার পরে বলছেন, এইখানে বর্ণিত এ হাদিসের সনদটার মধ্যে একজন বর্ণনাকারী আছেন মুনকারুল হাদিস, অতএব এ হাদিসটা গ্রহণযোগ্য না। মানে তিরমিজিতে বর্ণিত যে সনদ, এই সনদে রাসূল থেকে প্রমাণিত যেটা, এটা সঠিক না। কিন্তু তিনি বলছেন অসহিহু আন ইবনে আব্বাস, কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাসের নিজে যে সূরা ফাতিহা পড়েছেন এই হাদিসটার সনদ সহি। তিনি বলছেন কি, মিনাস সুন্নতি আল কিরাআতু আলাল জানাজাতি বিফাতিহাতিল কিতাব, একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো জানাজা সালাতে সূরা ফাতিহা পাঠ করা। আচ্ছা, এবার শুনুন মাযহাবের ইমামদের মত, কে কে বলছেন একথা। মাযহাবের ইমামদের মধ্যে রয়েছেন এই চারজন। এক হলো আব্দুল্লাহ ইবনে মোবারক, দুই ইমাম ইসহাক, তিন ইমাম শাফিঈ, চার ইমাম আহমদ। এই চারজন ইমাম বলেছেন জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ করতে হবে। চারজন, ইমাম আহমদ বিন হাম্বল চার মাযহাবের এক মাযহাবের ইমাম, তারপরে ইমাম ইসহাক, তারপরে ইমাম আব্দুল্লাহ ইবনে মোবারক, এই তিনজন। আরও একজন রয়েছেন, তিনিও বলেছেন আব্দুল্লাহ ইবনে মোবারক, ইমাম ইসহাক, ইমাম আহমদ, তারা বলেছেন যে জানাজা সালাতে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আচ্ছা প্রিয় ভাইরা, তাহলে হাদিসে স্পষ্ট প্রমাণিত হলো এবং চার মাযহাবের ইমামদের দ্বারাও প্রমাণিত জানাজা সালাতে সূরা ফাতিহা পাঠ করতে হবে। এবার আসুন, এই যে প্রথম তাকবীরে আল্লাহু আকবার বলার পরে সূরা ফাতিহা পড়বেন, লাইনে ডিস্টার্ব আছে ভাই, বসেন, লাইনে ডিস্টার্ব আছে, বসেন। জানাজা সালাতে সূরা ফাতিহা পাঠ করবেন। জানাজা সালাতে সূরা ফাতিহা শুধু না, বরং সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়াও আর একটা সুন্নাত। এটাও আমরা অনেকে জানি না। কোন জায়গায় জানি? ও, শরীয়তপুর জেলায়। শরীয়তপুর জেলায় আমি কি জানাজা সালাত পড়াইতে নিচ্ছে, আমি উচ্চস্বরে সূরা ফাতিহা পাঠ করা শুরু করছি, পিছনের মুফতি সাহেবরা আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে ইমাম সাহেব আপনার ভুল হয়েছে, আপনার ভুল হয়েছে বুঝাইতে চাইছে। এরা ভুল ধরে কি কইয়া আল্লাহু আকবার বলে ভুল ধরে এরা আল্লাহু আকবার শুরু করছে, মানে আমার ভাবছে কি আমি মনে হয় ভুলে সূরা ফাতিহা পড়তেছি। পরে নামাজের শেষে বললাম যে না, এটা ভুল না, এটাই সঠিক। যাই হোক, কিছু তর্ক হলো, তর্কটা বাদ দেই আমরা, খুতবার এটা মূল আলোচ্য বিষয় না। এখনই কথা হলো সূরা ফাতিহা পড়া এটাও যেমন একটা গুরুত্বপূর্ণ আমল, এই সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা বা দুই তিনটা আয়াত পড়া এটাও একটা সুন্নাত। তার কি দলিল আছে? তারও দলিল আছে। দেখেন, কোথায় বর্ণিত আছে? সুনানে নাসাই হাদিস নম্বর 1987। আন তালহা ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বালা, তালহা ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লাইতু খালফা ইবনে আব্বাস আলাল জানাজা। তিনি বলছেন, আমি একদিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর পিছনে জানাজা সালাত আদায় করলাম। ফাকরা বিফাতিহাতিল কিতাব, তিনি সূরা ফাতিহা পড়লেন, অসূরাতিন, আর একটা সূরা পড়লেন, ওয়া জাহারা, উচ্চ স্বরে পড়লেন, হাত্তা আসমা ফালাম্মা ফারাগা, এমনকি আমাদের সবাইকে শুনিয়ে পড়লেন। নামাজ যখন শেষ করেছেন তখন আখাস্তু বিয়াদিহি, আমি তার হাত ধরলাম। তালহা ইবনে আব্দুল্লাহ কার হাত ধরেছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর হাত ধরেছেন। হাত যখন ধরেছেন তখন তিনি বুঝতে পেরেছেন কিছু প্রশ্ন করবেন। প্রশ্ন করার আগেই তিনি উত্তর দিচ্ছেন, এ মিয়া তুমি জানতে চাচ্ছ, তাহলে শোনো। ফকালা সুন্নাতুন ও হক্কুন, জানাজার সালাতের মধ্যে সূরা ফাতিহা অন্য সূরা পড়া আমার সুন্নাত না, স্বয়ং নবীর সুন্নাত, ও হক্কুন, এবং এটা জানাজার একটা হক। আর কি বলবেন আপনি? জানাজা সলাতের হক সূরা ফাতিহা পড়া এবং অন্য সূরা পড়া। এরকম জ্বলন্ত জীবন্ত হাদিস থাকার পরেও হুজুর হাদিসের উপর আমল করে না। কেন করে না? মাযহাবের চশমা পড়েছে তাই। অতএব জানাজা সলাত যদি আপনি সলাত হিসেবে কবুল করাতে চান, আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে। আর যদি সূরা ফাতিহা বাদ দিয়ে জানাজা সলাত আদায় করেন, এটা সাধারণ দোয়া হবে, সলাত হবে না। প্রিয় ভাইয়েরা।